একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের ৫/৪ অংশের সমান, ক্ষতি হবে। তোমরা এখানে খেয়াল করো, এইরকম টাইপের অঙ্ক যদি থাকে তাহলে যখন বলছি ক্ষতি, তার মানে আমি বেশি দামে ক্রয় করে কম দামে বিক্রি করছি। তা যেটা বেশি দাম হবে সেটাকে আমরা ধরে নেব ক্রয় মূল্য, অর্থাৎ বড় সংখ্যাটা ধরে নেব আমাদের ক্রয় মূল্য, ছোট সংখ্যাটা ধরে নেব বিক্রয় মূল্য। তাহলে আমাদেরকে টেকনিক যেমন ক্ষতি বলা হয়েছে, তাহলে ওই টেকনিকটা যদি অবলম্বন করি অঙ্কটা করা সম্ভব। এবং বিক্রয়ের যদি লাভ বলে তাহলে তার উল্টোটা। তাহলে এখন আমরা লিখি যে ক্রয় মূল্য কত? ৫ টাকা, বিক্রয় মূল্য ৪ টাকা। তাহলে ১ টাকা কি হয়? ক্ষতি হয়, ক্ষতি, কারণ সে ৫ টাকা দিয়ে কিনে ৪ টাকায় বিক্রি করছে। তাহলে এখন তোমরা খেয়াল করো যে শতকরা আমাদের কত ক্ষতি হবে এটা বের করতে বলা হয়। এখানে ক্রয় মূল্য কয় টাকা আমাদের? ৫ টাকা। ৫ টাকায় ক্ষতি হয় কয় টাকায়? ১ টাকা। আমরা এখন লিখতে পারি ৫ টাকায় ক্ষতি হয় ১ টাকা, ১ টাকায় ক্ষতি হবে কম, কম হলে ভাগ ৫ দিয়ে ১ ভাগ। আর হচ্ছে কত টাকায়? ১০০ টাকায়। ১০০ টাকায় হলে বেশি হবে, একের সাথে গুণ হবে, তো একের সাথে গুণ দেওয়ার দরকার নাই। ৫ দুগুণ ১০ ২০, অর্থাৎ হচ্ছে কি ২০ টাকা। দেখুন উত্তর লেখা যেহেতু আমাদেরকে ক নাম্বার পার্সেন্টেজ উত্তর দেওয়া আছে, তাহলে উত্তর ক্ষতি ২০%।